আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছো। সকলেই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর সাধারণ গণিত বইয়ের প্রথম অধ্যায়ের দশম পৃষ্ঠা সম্পর্কে। দশম পৃষ্ঠার শুরুতেই আমরা অনুশীলন ২ দেখতে পাচ্ছি এবং দশম পৃষ্ঠাতেই রয়েছে ১.৪ অনুশীলনী ১। আজকের ভিডিওতে আমরা শুধুমাত্র অনুশীলন ২ সম্পর্কে আলোচনা করব। অনুশীলন ২। অনুশীলন ২-এ বলা হয়েছে সংখ্যা রেখায় সংখ্যাগুলো চিহ্নিত করো। এখানে আমরা মোট ১, ২ এবং ৩ তিনটি অঙ্ক দেখতে পাচ্ছি। তিনটি অঙ্কতেই কিন্তু একটি করে সংখ্যারেখা রয়েছে। প্রত্যেকটি অঙ্কতেই কিছু সংখ্যা দেওয়া হয়েছে। আমাদেরকে এই সংখ্যাগুলো সংখ্যারেখায় চিহ্নিত করে বসাতে হবে। তাহলে আমরা এই সমস্যাগুলোকে সমাধান করার চেষ্টা করি।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
সমাধান। সংখ্যারেখায় সংখ্যাগুলোকে চিহ্নিত করি। প্রথম প্রশ্নে আমরা তিনটি সংখ্যা দেখতে পাচ্ছি, সেগুলো হলো ৪,০০০, ১৬,০০০, ২৯,০০০। প্রথমে আমরা সংখ্যারেখাটি ভালোভাবে লক্ষ্য করি। আমরা দেখতে পাচ্ছি সংখ্যারেখাটিতে অনেকগুলো ছোট ছোট দাগ কাটা রয়েছে, যার মধ্যে প্রথম দাগে রয়েছে ০, এরপর ১ ঘর, ২ ঘর, ৩ ঘর, ৪ ঘর, ৫ ঘর, ৬ ঘর, ৭ ঘর, ৮ ঘর, ৯ ঘর এবং ১০তম ঘরে রয়েছে ১০,০০০। তাহলে ০ থেকে ১০তম ঘরের মান যদি ১০,০০০ হয়, তাহলে এখানে আমাদেরকে প্রথমেই প্রতি ঘরের মান বের করতে হবে। এর জন্য আমাদের করতে হবে এই ১০,০০০কে আমরা প্রতিটি ঘর অর্থাৎ ১০ দিয়ে ভাগ করব, তাহলে প্রতিটি ঘরের মান বের হয়ে আসবে। লক্ষ্য করি ১০,০০০কে আমরা যদি ১০ দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো ১,০০০। অর্থাৎ আমরা বলতে পারি প্রদত্ত স্কেলের বা সংখ্যারেখার প্রতিটি দাগের দূরত্ব ১,০০০। এর জন্য প্রথমে আমাকে ৪,০০০কে চিহ্নিত করতে হবে। লক্ষ্য করি ০, তার পরের ঘরের মান ১,০০০, তার পরের ঘর ২,০০০, ৩,০০০ এবং সর্বশেষ এখানে হচ্ছে আমাদের ৪,০০০। তাহলে এই দাগটিতে ৪,০০০ বসবে। এরপর আমাদেরকে ১৬,০০০ চিহ্নিত করতে হবে। লক্ষ্য করি আমরা যেহেতু জানি প্রত্যেকটি ঘরের মান 1000, তাহলে 10,000-এর পর 11,000, 12,000, 13,000, 14,000, 15,000 এবং এই ঘরটি হবে 16,000। 16,000-এর পর আমাদেরকে 29,000 চিহ্নিত করতে হবে। লক্ষ্য করি এখানে আমরা 20,000 দেখতে পাচ্ছি। 20,000-এর পর 21,000, 22,000, 23,000, 24,000, 25,000, 26,000, 27,000, 28,000 এবং সর্বশেষ 29,000। অর্থাৎ এই ঘরটি হবে বা এই দাগটি হবে 29,000। আমরা গুনে গুনে অথবা হিসেব করেও কিন্তু এই ঘরগুলো চিহ্নিত করতে পারি। যেমন 4000 0 থেকে ডান দিকে 4 দাগ দূরে 0 যোগ 4000 সমান 4000। অর্থাৎ এখানে যেহেতু প্রতি ঘরের মান 1000 করে, তাই আমরা 0 থেকে 4 ঘর সামনে গেলেই 4000 চিহ্নিত করতে পারবো। এরপর 16,000, 10,000 থেকে ডান দিকে 6 দাগ দূরে 10,000 যোগ 6000 সমান 16,000। অর্থাৎ প্রতি ঘরের মান 1000 হওয়ার কারণে 10,000-এর ঘর থেকে 6 দাগ দূরে গেলেই আমরা 16,000 চিহ্নিত করতে পারবো। এছাড়াও 29,000, 30,000 থেকে বাম দিকে এক দাগ দূরে 30,000 বিয়োগ 1000 সমান 29,000। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা চাইলে কিন্তু 20,000 থেকে 9 ঘর ডান দিকে গিয়ে 29,000 অথবা 30,000 থেকে এক ঘর বামে গিয়ে 29,000 যে কোনোভাবেই এই ঘরটি চিহ্নিত করতে পারবো। তাহলে আমরা সংখ্যা রেখায় 4000, 16,000 এবং 29,000 চিহ্নিত করে ফেলেছি। এরপর 2 নং অঙ্ক দেখতে পাচ্ছি। 2 নং অঙ্কে দুইটি সংখ্যা রয়েছে, একটি হচ্ছে 30,000, অন্যটি হচ্ছে 300,000 অথবা 3 লক্ষ। লক্ষ্য করি এখানে আমরা সংখ্যা রেখার যে স্কেলটি দেখতে পাচ্ছি, লক্ষ্য করে দেখো তার প্রথম ঘরটি 0 এবং তার 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 10তম কাঠিতে রয়েছে 100,000 অথবা 1 লক্ষ। তাহলে আমরা এই 1 লক্ষকে 10 দিয়ে ভাগ করার পর যা পাবো তা হবে প্রতিটি দাগের দূরত্ব। লক্ষ্য করি 100,000 বা 1 লক্ষকে আমরা যদি 10 দিয়ে ভাগ করি তাহলে পাবো 10,000। এখান থেকে আমরা বলতে পারি প্রদত্ত স্কেলের প্রতিটি দাগের দূরত্ব 10,000। প্রথমেই আমাদের যেই সংখ্যাটিকে চিহ্নিত করতে হবে তা হচ্ছে 30,000। লক্ষ্য করে দেখো 0 প্রতি এক ঘর ডানে গেলে আমরা পাবো 10,000। তাহলে 0, 10,000, 20,000, 30,000, অর্থাৎ এই ঘরটি হবে আমাদের 30,000। লক্ষ্য করি 30,000 0 থেকে ডান দিকে 3 দাগ দূরে 0 প্লাস 30,000 সমান 30,000। এর পরের সংখ্যাটি হচ্ছে 300,000। লক্ষ্য করো 300,000, 200,000 থেকে ডান দিকে 10 দাগ দূরে 200,000 যোগ 100,000 সমান 300,000। লক্ষ্য করি এখানে রয়েছে 2 লক্ষ বা 200,000, প্রতিটি ঘরের মান 10,000। তাহলে 210,000, 220,000, 230,000, 240,000, 250,000, 260,000, 270,000, 280,000, 290,000 এবং সর্বশেষ 300,000 অথবা 3 লক্ষ। তাহলে এই ঘরটি হবে 300,000 অথবা 3 লক্ষ। এরপর
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
3 নং প্রশ্ন, যেখানে 72,000, 80,000 এবং 89,000 মোট তিনটি সংখ্যা দেওয়া হয়েছে। আমরা সংখ্যারেখার স্কেলটি লক্ষ্য করি। এই ঘরটি 70,000-এর, এরপরের এখানে এই ঘরটি 80,000-এর। আমরা 70 থেকে 80,000-এর মধ্যে কয়টি ঘর রয়েছে বা দাগ রয়েছে গুনে নেই। লক্ষ্য করি 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এখানে আমরা 80,000 থেকে 70,000 বিয়োগ করলে পাবো 10,000। তাহলে এখানে প্রতিটি ঘরের মান হবে 1,000, কেননা এখানে রয়েছে 10,000 এবং এখানে দাগ রয়েছে 10টি। তাহলে 10,000কে 10 দিয়ে ভাগ করলে আমরা সকলে জানি পেয়ে যাব 1,000। এখানে প্রত্যেকটি দাগের দূরত্ব 1,000। আমরা লিখে নিব প্রদত্ত স্কেলের প্রতিটি দাগের দূরত্ব 1,000। 72,000, 70,000 থেকে ডান দিকে 2 দাগ দূরে 70,000 যোগ 2,000 সমান 72,000। এখানে 70,000 যে ঘরটি রয়েছে তার এক ঘর পর হবে 71,000 এবং তার এক ঘর পর হবে 72,000, অর্থাৎ এই দাগটি হবে 72,000-এর। 80,000, 70,000 থেকে ডান দিকে 10 দাগ দূরে 70,000 যোগ 10,000 সমান 80,000। লক্ষ্য করি 70,000-এর পর 71,000, 72,000, 73,000, 74,000, 75,000, 76,000, 77,000, 78,000, 79,000, 80,000, অর্থাৎ এই ঘরটি হবে 80,000। এরপর 89,000, 90,000 থেকে বাম দিকে এক দাগ দূরে 90,000 বিয়োগ 1,000 সমান 89,000। আমরা চাইলে কিন্তু 80,000 থেকে 9 দাগ ডান দিকে অথবা 90,000 থেকে এক দাগ বাম দিকে এসে 89,000 চিহ্নিত করতে পারি। লক্ষ্য করো 80,000-এর পর 81,000, 82,000, 83,000, 84,000, 85,000, 86,000, 87,000, 88,000, 89,000, অর্থাৎ এই ঘরটি হবে 89,000। এই ছিল অনুশীলন 2-এর তিনটি প্রশ্নের সমাধান। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করে পাশে থাকবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে এবং সহজ পড়ার সঙ্গে থাকবে। আল্লাহ হাফেজ।